আসসালামু আলাইকুম, sultana's yammy kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সুলতানা, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন একটি রেসিপি। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো জলপাইয়ের ঝুরি আচার। এই আচারটি দেওয়াটা খুবই সহজ এবং খুব সহজ বলে এটা সংরক্ষণ পদ্ধতিও খুবই সহজ। আপনারা এটা ব্যবহার মানে এই পদ্ধতিতে যদি আচারটা বানিয়ে রাখেন তাহলে এটা দীর্ঘদিন ভালো রাখতে পারবেন, সংরক্ষণ করতে পারবেন অনেক দিন। কম করে হলেও আপনারা দুই থেকে তিন বছর এটা ইজিলি সংরক্ষণ করতে পারবেন, কোনো নষ্ট হবে না। চলুন আচারটি বানাতে শুরু করি আমরা। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের এক কেজি জলপাই। জলপাইকে আমি বটি দিয়ে লম্বাভাবে কুচি করে নিয়েছি। আমি কিন্তু আড়াআড়ি ভাবে নিয়ে নিই, লম্বার মধ্যে সুন্দরভাবে যাতে লম্বা লম্বা দেখা যায় ওইভাবে আমি কেটে নিয়েছি। খুব বেশি চিকন করে নিয়ে মিডিয়াম রেখেছি। আর সাথে নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণ রসুন। এখানে দেখেন একটা ছিনির মধ্যে আমি এখন সবগুলি জলপাই একসাথে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি বড় টেবিল চামচের এক চামচ আদা রসুন জিরা বাটা, সাথে দিয়ে দিয়েছি দেড় দেড় চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি তিন চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর একটু লবণ, আর পরিমাণ মতো লবণ দিয়েছি। আপনাদের যদি কম বেশি লাগে আপনারা আবার দিতে পারবেন। আমি কিন্তু এর মধ্যে যখন আমার দরকার হয়েছে আমি আবার একটু হলুদ লবণ দিয়ে নিয়েছি। এখন এটা সুন্দরভাবে ভালোভাবে মাখাবেন। এখন আমি এটার মধ্যে এখন কিন্তু আমি এর মধ্যে কিন্তু লবণ দিয়ে দিয়েছি, আমার যদি লাগে আবার আমি লবণ দিব। আমি এখন লবণ দেওয়ার কারণ কি, এখন যদি লবণ দিই এই লবণের কারণে কিন্তু জলপাই থেকে একটু পানি বের হবে। যেহেতু আমি রোদ দিব তাই এখন আমার পানি বের হলেও সমস্যা নেই, এই পানিটা এখনই রোদের মাধ্যমে শুকিয়ে যাবে, তাই আমার আচারে কোনো পানি থাকবে না। এই জন্য আমি লবণটা এখনই দিয়ে দিব, পরবর্তীতে আমি দিব না। দেখেন আমার কিন্তু একটু হলুদ লেগেছিল, লবণ লেগেছিল, আমি দিয়ে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন প্রথমেই হলুদটা দেওয়ার জন্য, একটু বেশি দিলে সমস্যা নেই, যেহেতু এটা টক জিনিস হলুদটা কিন্তু খেয়ে ফেলবে। আর রোদ দিলে এটা সুন্দরভাবে একটা ব্যালেন্স এসে পড়বে। হলুদটা এই আচারের সাথে সুন্দরভাবে একটা ব্যালেন্স এসে পড়বে। খুব বেশি হলুদ দিবে না, মিডিয়াম, মানে আমার দরকার এটার মধ্যে মনে হচ্ছিল লাগবে এই জন্য আমি দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে নেবেন। খুব বেশি কম দিলে হয় কি আচারের মধ্যে একটা কালচে ভাব থাকে, এই জন্য আমার তেমন হয়, মানে এই জন্য আমি একটু কালারটি আর সুন্দরের জন্য আমি দিয়েছি, আর আমার দরকার ছিল এতটুকুর জন্য দিয়েছি। আর এখন দিয়ে দিলাম রসুন। রসুনটা দেওয়ার পরে আমি সুন্দরভাবে আর একটু মাখিয়ে নিব, এটার সাথে জাস্ট একটু মাখিয়ে নিব। এখন তার রসুনের কালারও আসবে না। আচারটা যখন আস্তে আস্তে পুরান হবে, মানে দুই মাস পরে আপনার এক মাস পরে দেখবেন আস্তে আস্তে রসুনের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আপনারা তখন দেখতে পারবেন এই আচারের মূলিয়াটা, তখন কিন্তু খেতে মজা হয়। এখন আমি সুন্দর করে পাতলা করে মেলে দিয়েছি আচারটা। আমি যখন আচারটা মেলে দিয়েছি পাতলা করে, তখন দেখবেন কোন মানে রোদটা যাতে এত সুন্দরভাবে এসে পড়ে যে এক রোদে আমার আচারটা শুকিয়ে যায়। এখন চলুন আমি আচারটা রোদ দিয়ে এসেছি ছাদে, এখন আমার মশলাটা তৈরি করে নিই। এখানে নিয়ে নিচ্ছি আমি রাঁধুনি পাঁচফোড়নের প্যাকেটটা আছে না, ওইটার এক প্যাকেট রাঁধুনির পাঁচফোড়ন। আর নিয়ে নিয়েছি সাথে দুই টেবিল চামচ মৌরি। আর এখানে আছে গোটা ধনিয়া তিন টেবিল চামচ, এক চামচ জৈন, চারটা এলাচি, দুই ইঞ্চি পরিমাণ দারচিনি, দুইটা তেজপাতা, কয়েকটা শুকনো মরিচ, আর নিয়েছি এক টেবিল চামচ জিরা। আমি মৌরিটা এখানের সাথে এই পাঁচফোড়নের সাথে শুধু মৌরিটা দুই টেবিল চামচ অ্যাড করেছি, কারণ মৌরির ফ্লেভারটা আচারের মধ্যে খুবই ভালো লাগে। আর এমনি রাঁধুনি গরম মশলা এই যে পাঁচফোড়নের ভিতরে কিন্তু এমনি রাঁধুনি টাধুনি অনেক কিছু দেওয়া থাকে, ওটা ঠিক আছে। আর এখানে আছে দেড় কাপ পরিমাণ সরিষা আমি ব্লেন্ড করে নিয়েছি, শুকনা জারে ব্লেন্ড করে নিয়েছি। এখানে কোনো পানি ব্যবহার করব না, যেহেতু আমি এটা আপনারা যে কোনোভাবে তিন চারবার ব্লেন্ড করলেই এটা সুন্দর একটা ইয়া হয়ে যায়, সুন্দরভাবে এভাবে গুঁড়ো হয়ে যায়, কোনো সমস্যা নেই। এখন আসুন আমরা এগুলি সুন্দর করে তেলে গুঁড়ো করে নিতে হবে। দেখেন আমি প্রথমে এগুলি আস্তে আস্তে করে একটা একটা করে ধাপে ধাপে দিব, কারণ কিছু জিনিস আছে তাড়াতাড়ি টালা হয়ে যায় আর কিছু জিনিস আছে আস্তে আস্তে লাগে। এখন দেখেন প্রথমে আমি দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা দেওয়ার সাথে সাথে আমি দারচিনি আর এলাচিটা দিয়ে দিব। এখন এটাকে সুন্দরভাবে একটু হালকা একটু নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব। দেখেন আমি কিন্তু আস্তে আস্তে কাজগুলি করবো, আপনারা যদি ধীরে ধীরে কাজগুলি করেন তাহলে মশলাগুলি কিন্তু নষ্ট হবে না। আমি এখন এর মধ্যে দিয়ে দিব আমার শুকনা মরিচটা। শুকনা মরিচটা টালতে কিন্তু সবাই জানে একটু সময় লাগে, আর জিনিস এই জিনিসগুলি হয় কি আচার এগুলি খুব সেন্সিটিভ জিনিস, একটু আস্তে আস্তে ধীরে ধীরে করলে আপনাদেরই ভালো হবে, জিনিসটাও ভালো হবে। এখন রসুনটা, সরি রসুন না, শুকনো মরিচটা এখন সুন্দরভাবে যখন ভাজা হয়ে যাবে, দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম আমার গোটা ধনিয়াটা। আমার ধনিয়াটা দেওয়ার পর আমি সুন্দরভাবে আস্তে আস্তে টালবো। এখন যেই মশলাগুলি আছে এর ভিতরে শুকনো মশলা এখন ধনিয়া, এই জন্য এখন এই পর্যায়ে আমি ধনিয়াটা দিলাম। ধনিয়াটা দেওয়ার পর আমি আস্তে আস্তে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিব। ধনিয়াটা ভাজা যখন হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম আমার জিরাটা। এখানে আমি নিয়েছিলাম এক টেবিল চামচ পরিমাণ জিরা, আমি জিরাটা দিয়ে দিলাম। যেহেতু আমার এক কেজি পরিমাণ জলপাই, তাই আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি নিতে পারেন, এটা কোনো সমস্যা নাই। জিরার যখন হালকা একটু ভাজা হবে তখন আমি এই পর্যায়ের সাথে সাথে দিয়ে দিব আমার বাকি মশলাগুলি, মানে পাঁচফোড়ন আর জৈন একসাথে দিয়েছি। এখন সুন্দরভাবে এটা টেলে নিব। আমি এখন কিন্তু অনবরত নাড়তে হবে, কারণ এখানে অনেক ছোট ছোট অন্যান্য অনেক মশলা টশলা আছে, এগুলি যাতে পুড়ে না যায়। নাড়ার উপরে রেখে সুন্দরভাবে দেখেন কালারটা একটু চেঞ্জ হয়েছে, আমি নামিয়ে ফেলেছি। নামিয়ে আমি ছেনিতে সুন্দরভাবে বড় একটা ট্রে বা ছেনিতে যেটাই বলেন মেলে রেখেছি। যখন ঠান্ডা হয়েছে ব্লেন্ডারের জারে দিয়ে আমি কয়েকবার সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখেন ব্লেন্ডার করার পরে আমার ফাইনাল লুক।
সুন্দরভাবে হয়ে গেছে। এদিকে শুকাতে শুকাতে বিকাল হয়ে গেছে। দেখেন এর মধ্যে আমি একবার ছাদে যে নিয়েও দিয়ে আসছি, আমার এটার মধ্যে কোনো পানি নেই, সুন্দরভাবে শুকিয়ে গেছে, একবারে ঝরঝরে হয়ে গেছে। এখন আমরা চলুন আমাদের আচার বানানোর মূল প্রসেসে চলে যাই। এখানে আছে আমার সরিষা বাটা গুঁড়াটা, আর এখানে আছে আমার পাঁচফোড়নের গুঁড়াটা, আর গরম মশলা পাঁচফোড়ন একসাথে করা হয়েছে। এখন আমরা এই আচারের শুকনা এই যে জলপাইয়ের কুচিগুলি, এগুলির মধ্যেই আমি দিয়ে দিব সরিষা আর ইয়াটা পাঁচফোড়নটা। দেওয়ার পর আমি সুন্দরভাবে এটাকে মিক্স করে নিব। আপনারা একটু খেয়াল করে দেখবেন, এখানে আমি যে জলপাই কুচিটা করেছি খুব বেশি চিকন করিনি, আবার খুব বেশি মোটা করিনি। আবার আমি কিন্তু একটা রোদ দিয়ে শুকিয়েছি, বেশি রোদ দিব না, কারণ অতিরিক্ত রোদ দিলে হয় কি জানেন, এই আচারটা আছে না একটু শক্ত হয়ে যায়। আমি তো শক্ত করবো না, এটা তেলের মধ্যে দিলে একটু ফুলা ফুলা ভাব হয়ে যাবে, একটু নরম হয়ে যাবে, সফট হবে, ওইটাই খেতে মজা। আর এটা শুকিয়ে গেলে হাড্ডি হাড্ডি হয়ে যায় না, ওইটা মজা লাগে না। আপনারা ট্রাই করবেন একটু এভাবে করে করতে, যাতে আপনাদেরও কষ্ট কম হলো, সময়ও কম লাগলো। ভালোভাবে মিশিয়ে নেওয়ার কারণ আমি যে কয়েকটা বয়মের ভিতরে এটা ভরবো, মানে আচারটা দিব, সেগুলির সাথে যাতে সমানভাবে মানে মশলাগুলি যায় এই জন্য। আর এখন আমি যেহেতু আমি এটা আমি কিন্তু আজকে আচারটা ঝাল টক করব, মিষ্টি করব না, তাই কিন্তু আমার আচারটা একটু ব্যালেন্স আনার জন্য আমি এখানে তিন চামচ পরিমাণ চিনি দিয়েছি, জাস্ট ব্যালেন্সের জন্য। এটা পুরোটা ভালোভাবে মিশিয়ে এখন আমি আমার যেই আচারের বয়মের ভিতর ভরবো ওইটার মধ্যে আমি ভরে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি আমার সরিষার তেল, যেটা দিয়ে আমি আচার দেবো সরিষার তেল, এই সরিষার তেলটা আমি চুলায় ভালোভাবে বলক এনে নিয়ে আসছি। আর এখনো একটা কুসুম গরম থেকে একটু বেশি গরম থাকবে, তখন আমি এটা ঢেলে দিব। দেখেন আমি আমার যে কটা বয়মে ভরবো, তিনটা বয়ম হয়েছে আমার, এখানে আমি অল্প অল্প করে খালি রেখে ভরে নিয়েছি। দেখেন আমি অল্প অল্প করে খালি রেখেছি, একটু বেশি হয়েছে, দেখেছেন এতটুকু খালি রাখার কারণ হলো আপনারা দিলেই বুঝতে পারবেন। এই দেখেন আমি তেলটা কিন্তু গরম করে নিয়েছি, পুরো বলক এনে ঠান্ডা করেছি, কুসুম গরম থেকে একটু বেশি গরম। এই দেখেন আমি ছেঁকে নিয়েছি তেলটা, যাতে অনেক সময় কি তেল জাল দিয়ে একটু ময়লার মতো অনেক সময় থাকে, তাই আমি ছেঁকে নিয়েছি যাতে কোনো রোগে কোনো ময়লা না থাকে। এখন আমি আস্তে আস্তে করে তেলগুলি ঢেলে দিব। আমি একবারে সব তেল ঢেল ঢালতে যাব না, কারণ এটার নিচে কিন্তু আচারগুলি আছে, এটা একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। এই জন্য আমি প্রথমে অল্প অল্প করে যতটুকু হয় ততটুকু ঢেলে দিব, তারপরে বাকিটা আস্তে আস্তে দেখেন আপনারা আমি কিভাবে দিই। দেখেছেন আমি সুন্দরভাবে আস্তে আস্তে। আর শোনেন, উপরে যে আমি এখানে শুকনো মরিচটা দিয়েছি না, এটা আপনারা দিবেন, কারণ এটা আমি এমনি দিয়েছি, এটা থেকে ঝালও বের হয়, একটা ফ্লেভারও ভালো আসে। তেজপাতাও দিতে পারেন, আমি যেহেতু আগে তেজপাতা দিয়েছি এখন আমি দিই নাই, আবার অনেক সময় দিই, পরে আপনি দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন আমি যে তেলটা দিয়েছি উপর দিয়ে দিয়েছি তাই না, ভিতরে কিন্তু নাড়াচাড়া কিছু দিইনি। দেখেন এখন ওই যে আচারের চামচটা দিয়ে যখন আমি নাড়াটা দিচ্ছি না, দেখেন কিভাবে করে আচারের সব তেলগুলি নিচে চলে গেল।
তাই না? এগুলোতে আরো তেল লাগবে, এজন্য বলছি আস্তে আস্তে করে দিতে হবে, আপনি একবারে দিতে যাবেন না। আর খুব বেশি ভোরে তেল দেওয়া যাবে না, তাহলে হয় কি দুই তিন দিন পরে আছে না যখন রোদ দিবেন না তেল কিন্তু ফুলে ওঠে, এগুলি সব ভিতরে যে তেল খায় না ফুলে ওঠে, তখন একবারে উপচে না পড়ে যায়, এমন অনেক সময় হয়। আমার আম্মু সবসময় আমার আচার দেওয়া শিখেছে আমার আম্মুর থেকে। আমার আম্মু খুব ভালো আচার দেয়, ওনার থেকে শিখেছে। আমার আন্টি আছে, আমার আন্টি খুব ভালো আচার দেয়। আমার আন্টির মতো আচার মনে হয় আমার আম্মু দিতে পারে না। আমার সেজো আন্টি খুব ভালো আচার দেয়। আমার আন্টির হাতের আচার অনেক মজা, ওনার থেকে অনেক কিছু শেখা জানা, ওই ওই সেই আর কি মা খালাদের দেখে শিখেছি। দেখেছেন আমার আচারের কালারটা হয়তো এইভাবে দেখতে ভালো লাগছে না, কিন্তু মানে পরে আর কি কালারটা খুব ভালো লাগবে। আপনাদের দেখানোর জন্য আমি এটা বাটিতেও নিয়ে নিয়েছি আপনাদের একটু দেখানোর জন্য। দেখেন এই শুকনো মরিচ থেকে একটা সুন্দর একটা ফ্লেভার বের হবে। এখন আমি এগুলির মুখটা সুন্দরভাবে আটকে রাখবো, আমি এখন আর এই আচারের মুখটা খুলবো না। এভাবে করে আপনারা এই আচারগুলিকে এক মাস এভাবেই রোদে রাখবেন, তাহলে হবে কি রোদে রাখার কারণে আপনার আচারটা সুন্দরভাবে ভালোভাবে ফুলে উঠবে আর সুন্দরভাবে তেল খেয়ে থাকবে। আর এই আচার আপনার দুই তিন বছরও নষ্ট হবে না ইনশাল্লাহ। এই আচার আমরা দেখেছি, আমি আমি আমার বাসায় আমি দেখেছি, আমার মানে বাসায় আমি ছিলাম না, বাচ্চা টাচ্চা ছোট ছিল তখন, চার বছর একটা আচার আমি দেখেছি, ওই আচারটা কিচ্ছু হয়নি। তা আমি আপনাদের এভাবে বললাম যে দুই তিন বছর কিছু হবে না, শুধু একটু তেল দিয়ে রাখবেন, তেল একটু ডুবানো থাকলেই হবে, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এই আচার কখনো এই আচারটা নষ্ট হয় না। এখন আচারটা দেখেন মুখ লাগিয়ে রেখেছি, এই যে দেখেন আমি আপনাদের দেখানোর জন্য একটু অল্প বের করেছি। এই দেখেন এখন যে রসুনের কালারটা এমন, এটা যখন তেল খাবে, এই যে হলুদ গুলি আছে, এখন তো দেখ বোঝা যাচ্ছে না হলুদের কালারটা আসলে, হলুদ কিন্তু এখানে ঠিক আছে, যথেষ্ট পরিমাণ ভালোই আছে, আর হলুদ দরকার নেই। এই হলুদ থেকে এই যে যখন বের হবে না, রসুনের কালারটা কিন্তু হলুদই হবে, আস্তে আস্তে সব চেঞ্জ হয়ে যাবে। এখন তো কাঁচা সবকিছু, এটা এক মাসের মধ্যে পুরোটা যখন প্রসেসে ভাই রোদে পেতে পেতে এটা সুন্দর একটা মানে ইসায় এসে পড়বে, আয়ত্তে এসে পড়বে। তখন এটা খেতেও যখন ভালো হবে, যখন আচারের মুখ খুলবেন দেখবেন পুরা ঘর আচারের ঘ্রাণে ভরে গেছে, খুব সুন্দর একটা ফ্লেভার হয়। আপনারা এভাবে অবশ্যই সবাই ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে। আর আপনারা আচারটা একটু রোদে দিয়ে রাখবেন, ওই এক মাস রোদে দিলে পরে আর রোদে না দিলে হয়। যখন আপনাদের অনেক সময় কি হয় কি আমরা তেল খাই তেল খাই তেলটা শেষ হয়ে যায়, তখন একটু তেল দিয়ে দিবেন। আর যদি মনে করেন যে একটু লবণ লাগে, তখন একটু লবণ দিয়ে দিবেন, আর কিচ্ছু দেয়া লাগে না। আপনার এই আচার আমি তো বললাম অনেক দিন খেতে পারেন। আর এখানে এক এক কেজি, এখানে ঠিক আমার এক কেজি জলপাই ছিল, এক কেজি জলপাই কিন্তু আমার এতখানি আচার হয়েছে। তো এমন করে কচি করে এমন করে আচার দিলে ভালোই হয়, খুব বেশি হয় না, অল্প আচারে আপনার অনেকগুলি আচারে হয়ে যায় অল্প জলপাই দিয়ে। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায় আচারটা বানানোর। এই আচারটা দিয়ে আপনারা খিচুড়ি, বৌয়া, ভাত, ভর্তা সবকিছু, মুড়ি সবকিছু খেতে পারেন। এই আচারটা খুবই মজার হয়। আমের ঝুরি আচার তো অনেক খেয়েছেন, জলপাইয়ের ঝুরি আচার খেয়ে দেখবেন, আপনাদের কাছে অবশ্যই ইনশাল্লাহ আমার বিশ্বাস আপনাদের কাছে ভালো লাগবে।
দেখেন পরের দিন সকালে যখন আমি ছাদে রোদ দিয়ে এসেছি, কত সুন্দর লাগছে না কালারগুলি? আরো সুন্দর লাগবে, এটা যত দিন যাবে তত আরো বেশি সুন্দর লাগবে। আপনাদের আমি এটা অবশ্যই আবার দেখাবো যে পরবর্তীতে এটা কি লুক আসে। আমি এক মাস পরে যখনই দেখাবো ইনশাল্লাহ দেখাবো। ততদিন পর্যন্ত আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।